আপনি জানেন উনি কে?
উনি কে?
ওর বাবা একজন এমপি।
আপনি একটা লেবারে এমপির ছেলে বলতেছেন না?
চিটার কোথাকার, ছোট লোকের লেবারের। আমার সাথে মিথ্যা কথা বলস, তোর বাবা এমপি না? ফকিন্নির কোথাকার।
আপনি তো আমার সাথেও রিলেশন করতে পারতেন। এই তুই সর, চলেন আমরা ঘুরে আসি। আরে চলেন না, চলেন।
আমি না এখানে নতুন আসছি, তবে আপনাদের গ্রামটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, আপনি কি আমাকে একটু গ্রামটা ঘুরিয়ে দেখাবেন?
আরে এই যে এইখান থেকে আপনি যা দেখছেন, আপনার চোখ যত দূর যায় সব জায়গা আমার বাবার। আর আমার বাবার মানে আমার কোনো সমস্যা নেই। আরে হ্যাঁ, আমার বাবা হচ্ছে একজন এমপি, ঠিক আছে? আর এমপি মানে কি জানেন তো আপনি? তার কত বড় পাওয়ার, কত ক্ষমতা। আমার বাবার কি পরিমাণ টাকা আছে তা আমার বাবা নিজেও জানে না, আমিও জানি না। সেই জন্য আর কি ব্যবসার খাতিরে একটু কথা বললাম। আপনার বাসা কোথায়?
আমার গ্রামের বাড়ি চিটাগং।
ও আচ্ছা আচ্ছা, তো এখানে কার কাছে আসলেন?
এটা আমার মামার বাড়ি এলাকা, বাট আমি এই জায়গাটা একটু তেমন একটা চিনি না, জানি না।
ও মামার বাড়ি, আচ্ছা সমস্যা নেই, চলেন। কি বলেন, আসেন, সারাদিন ঘুরবেন না।
ওকে, thanks.
অনেক তো হাঁটলাম, এবার একটু বসি।
একটু বসি।
কিরকম ঘুরলেন আমার এলাকা?
আর তাছাড়া তোমার বাবা একজন এমপি, কিন্তু তোমাকে দেখে মনেই হয় না তুমি এত সাদা সিধে ভাবে চলো।
রইল কথা সাধারণভাবে যে থাকি এটা, হ্যাঁ আমি তো ভবিষ্যতে এমপি হব, আমার বাবা এমপি, তাহলে আমিও তো এমপি হব না? তো মানুষের মাঝে ঢোকার চেষ্টাটা করতেছি, মানুষের ধরনটা বোঝার চেষ্টা করতেছি, ঠিক?
তুই এনে কি করস? তোরে না বললাম আমি বাসার ইটগুলো উঠাইতে।
এক্সকিউজ মি, আপনি ওনার সাথে এভাবে কথা বলছেন কেন?
তো আমি ওর সাথে কিভাবে কথা বলবো?
আপনি জানেন উনি কে?
কে উনি? কে?
ওর বাবা একজন এমপি, আপনি কিভাবে কথা বলছেন ওর সাথে?
শোনেন, ওর বাবা এমপি নাকি সেটা আমি খুব ভালো জানি, কারণ ও আমার কনস্ট্রাকশন হাউসের একটা লেবার।
What?
আর আপনি একটা লেবারে এমপির ছেলে বলতেছেন না?
চিটার কোথাকার, ছোট লোকের লেবারের। আমার সাথে মিথ্যা কথা বলস, তোর বাবা এমপি না? ফকিন্নির কোথাকার। আরে আপনার লেবারটা আমাকে বলে কিনা ওর বাবা একজন এমপি, কত বড় চিটার।
সব কথা বাদ দেন, আগে আপনি এটা বলেন তো আপনি এখানে কি করছেন?
আসলে আমার মামার বাড়ি এখানে, আমি এখানেই বেড়াতে আসছি। ওর সাথে এখানেই দেখা, বললো যে একটু ঘুরিয়ে দেখার জন্য, এই আর কি, গ্রামটা একটু ঘুরিয়ে দেখার জন্য।
একটা গ্রাম ঘুরে দেখবেন এই জন্য একটা লেবারের সাথে? ম্যাডাম, আপনার যদি ঘুরেই দেখার ইচ্ছা হইতো আপনি কথাটা আমাকে বলতে পারতেন, আপনি লেবারের পিছন ধরে বসলেন। ঠিক, আপনি তো আমার সাথেও রিলেশন করতে পারতেন। এই তুই সর, চলেন আমরা ঘুরে আসি। আরে চলেন না, চলেন।
আরে মায়াটা লেগে আফসোস হয়, দূর আফসোস করে কি লাভ, আমার থাপড় দিছে, যা যা।